হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব VAC Understanding ইন্ডিয়ার পার্ট 3 অর্থাৎ ইউনিট 3। আমরা প্রতিটা ইউনিট থেকে বলেছি যে প্রতিটা দিন তোমরা কিন্তু আপ টু এক্সাম পর্যন্ত, যে আপকামিং এক্সাম আছে তোমাদের জুনে যে পরীক্ষাটা হবে সেকেন্ড সেমিস্টারে যারা রয়েছে তাদের কম্পালসারি VAC Understanding India রয়েছে এবছর। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে এখনো পর্যন্ত আমাদের সেন্টারে অ্যাডমিশন করবো বলে করোনি, তারা অবশ্যই বলছি অনলাইনে অ্যাডমিশন নিতে চাইলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু রয়েছে মাত্র 999 রুপিস। এর মাধ্যমে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VAC, AEC এবং SEC, পুরো প্যাকেজটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 999 টাকা কোর্স ফির বিনিময়ে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তো স্টুডেন্টস, সবার প্রথমে তোমাদের বলবো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। এবং আজকের ক্লাসটা কিন্তু পার্ট 3 MCQ। এর আগে কিন্তু অলরেডি তোমাদের পার্ট দুটো ক্লাস নেওয়া হয়ে গেছে। আমি বলেছি প্রতিদিন 20টা করে প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি কিন্তু দুটো পার্টে অলরেডি আলোচনা করেছি, আজকে পার্ট 3 নিয়ে আলোচনা করছি MCQ। চলো শুরু করছি আজকের ক্লাসটি, VAC Understanding India. তো চটপট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আজকের ক্লাসটি। তো মহাবিদ্রোহে বিহারের আরা প্রদেশ থেকে নেতৃত্ব কে দিয়েছিল? মহাবিদ্রোহের বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়ে পড়েছিল এবং ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন নেতৃত্ব কিন্তু আমরা পেয়েছিলাম। যেমন বিহারে যে নেতৃত্ব দিয়েছিল তার নাম ছিল Kunwar Singh, very very important. বিদ্রোহীরা কাকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করেছিল? সঠিক উত্তর হবে বাহাদুর শাহ জাফর। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন আমাদের চলে আসবে 3 নম্বর প্রশ্ন, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ মারা যায় কবে? তাহলে 1862 খ্রিস্টাব্দে। এবং আমরা এখান থেকে জানতে পারি শেষ মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। দেন 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ সরকার সেনা হিসাবে নিয়োগ করেছিল কি কাদের? উত্তর ভারতের গোর্খা, শিখ এবং পাঞ্জাবিদের। আমি আরো প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো VAC Understanding ইন্ডিয়ার ওপরে আমাদের মানে আহিলি প্রকাশনী থেকে প্রকাশিত হওয়া বই মার্কেটে অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এই বইটা চাইলে পরে আহিলির স্ক্যানার তোমরা কিনে নিতে পারো এবং সম্পূর্ণ যেমন ডেসক্রিপটিভ ঠিক একইভাবে কিন্তু তোমাদের একদম MCQ oriented করেও কিন্তু আমাদের বইটা দেওয়া হয়েছে। খুব ভালো বইটা, ভীষণ ভালো তোমাদের এক্সাম ওরিয়েন্টেড বই, তোমরা কিন্তু পারচেস করতে পারো। বইটার দাম খুব একটা বেশি নয়, 200 করা হয়েছে বইটার দাম, তোমরা কিন্তু কিনে নিতেই পারো বইটা। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, প্রশ্ন নাম্বার 5। 1857 সালের মহাবিদ্রোহে 84টি গ্রাম থেকে নেতৃত্ব দিয়েছিলেন কে? তাহলে শাহমল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? পামারস্টোন। ওকে, দেন দেবী সিং মহাবিদ্রোহের সময় থেকে নেতৃত্ব দিয়েছিল কোথা থেকে আর কি নেতৃত্ব দিয়েছিল? মথুরা থেকে হবে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অ্যালান অক্টাভিয়ান হিউমকে। দেন কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বেতে। স্বদেশী আন্দোলনের যুগে ডন সোসাইটি স্থাপন কে করেছিল? সতীশ চন্দ্র মুখোপাধ্যায়। দেন জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল কবে? 1906 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট, মহাত্মা গান্ধী ভারতীয় রাজনীতিতে প্রবেশ করেন কবে, মানে কবে? 1916 খ্রিস্টাব্দে। গান্ধীজির প্রথম সর্বভারতীয় আন্দোলন কোনটা ছিল? রাওলাট সত্যাগ্রহ। দেন ভারতে গান্ধীজির প্রথম আশ্রমটির নাম কি? কোচরাব আশ্রম। ওকে, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? 1932 সালের 25শে সেপ্টেম্বর। দেন ভারত ছাড়ো আন্দোলনের সময় বোম্বাইয়ের ক্রান্তি ময়দানে তেরঙ্গা পতাকা উত্তোলন করেন কে? Aruna Asaf Ali. Okay, next, Subhash Chandra Basu জাতীয় কংগ্রেস ত্যাগ করে কোন দলটি প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে ফরওয়ার্ড ব্লক। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এর বিচার শুরু হয় কবে? 1945 সালে। করেঙ্গে ইয়া মরেঙ্গে অর do or die কোন আন্দোলনে গান্ধীজি এই স্লোগানটি দিয়েছিল? তাহলে ভারত ছাড়ো আন্দোলনে। এবং ঝাঁসি রানী ব্রিগেডের তোমার হচ্ছে প্রধান কে ছিলেন? লক্ষ্মী সাইগাল বা লক্ষ্মী স্বামীনাথন আমরা বলতে পারি। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আমরা যখন আপলোড করবো তার নোটিফিকেশন তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনলাইনে যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, ইতিমধ্যে 1500 প্লাস ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিভিন্ন সেমিস্টার মিলিয়ে। তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.